হে পৃথিবীর মহিলা সকল, তোমরা শোনো, সে কথাটা কি? তোমরা একটা কথা শুনে নাও, তোমরা জাহিলি যুগে মহিলাদের মতো নিজেকে প্রদর্শন করে দিও না। জাহিল যুগের মেয়েরা তারা নিজেকে অন্যের হাতে প্রদর্শন করত। জাহিল যুগের নারীরা তারা নিজেকে অন্য ছেলের কাছে প্রদর্শন করে দিত। জাহিল যুগের মেয়েরা তারা নিজের সতীত্বকে অন্যের হাতে তুলে দিত। এর জন্য আমার আল্লাহ বলছেন, হে পৃথিবীর মহিলা সকল, তোমরা তোমাদের সতীত্বকে তোমরা আল্লাহর কাছে গ্যারান্টি দাও। তোমরা জাহিল যুগের মেয়েদের মতো তোমার সতীত্বকে একজন যুবকের হাতে তুলে দিও না, অবকা যুবকের হাতে তুমি তুলে দিও না। আল্লাহ তাআলা বললেন, তুমি মারিয়ামের কাছ থেকে জ্ঞান নাও, তুমি মারিয়ামের কাছ থেকে তুমি উপদেশ নাও। এটা মেয়েদেরকে বললেন, মারিয়াম কেমন ছিল, মারিয়ামের ঈমান কেমন ছিল, মারিয়াম কেমন মুমিন ছিল, মারিয়াম কেমন মহিলা ছিল। মারিয়াম এত ভালো মহিলা ছিল যে নিজের সতীত্বের গ্যারান্টি আল্লাহকে দিয়েছিল। আল্লাহকে বলেছিল, হে আমার রব, আমি আমার সতীত্বের গ্যারান্টি আমি তোমার কাছে দিচ্ছি। মারিয়াম একদিন গোসলের জন্য রেডি হয়ে আছে। মারিয়াম গোসল শুরু করলো। মারিয়ামের গোসল শেষ হয়ে গেল। ঠিক ওরকম সময় একজন সুন্দর যুবক লোক, একজন যুবক লোক মহিলার কাছে দাঁড়িয়ে আছে, মারিয়ামের কাছে দাঁড়িয়ে আছে এবং ওই যুবককে দেখে বলল, মারিয়াম তার দিকে হাত দিয়ে বলল, যুবক তুমি আমার কাছ থেকে চলে যাও, আমার গায়ে তুমি হাত দিবে না, তুমি আমার কাছ থেকে চলে যাও। যুবক, আমি তোমার কাছ থেকে আমি পরিত্রাণ চাইছি, আমি তোমার কাছ থেকে আমি রক্ষা চাইছি, তুমি আমার কাছ থেকে চলে যাও। এই কথা যখন মারিয়াম বলল, তখন মারিয়ামের কথা শুনে জিবরাইল আমিন ফেরেশতা হেসে তার দিকে বলল, মারিয়াম রে, আমি কোনো সেক্স নাই, আমার কোনো চাহিদা নাই, আমি তো নারী নাই, পুরুষ নই, আমার কোনো গ্রুপ নাই, আমি হলাম জিবরাইল ফেরেশতা, তুমি আমাকে ভয় পেও না, আমি কোনো যুবক নই, আমি কোনো পুরুষ নই, আমি হলাম জিবরাইল ফেরেশতা। আমি এটা তোমার জন্য সুসংবাদ নিয়ে এসেছি।
সুসংবাদটা হলো কি? সুসংবাদটা হলো আমার আল্লাহ তোমাকে একটা সন্তানের মা বানাবে। এই কথা যখন মারিয়াম শুনলো তখন মারিয়ামের মুখ কালো হয়ে গেল, মারিয়াম ভয় পেয়ে গেল এবং সে বলতে শুরু করলো, হে আমার রব, আমার গায়ে এখনো পর্যন্ত কলঙ্ক দাগ লাগেনি, আমি এখনো পর্যন্ত আমার শরীরকে অন্য বেগানা পুরুষ দ্বারা ছুতে দেইনি। হে আমার রব, তুমি আমাকে রক্ষা করো, যদি আমার পেটে গর্ভে সন্তান দাও তাহলে আমার মুখটা কিভাবে আমি দেখাবো, আমার মুখটাকে আমি কিভাবে মানুষের কাছে নিয়ে যাব, আমার জানকে রাখবো কোথা? হে আমার রব, আপনি আমাকে রক্ষা করুন, আপনি আমাকে মর্যাদা দিন, আপনি আমার সতীত্বকে অন্যকে দিয়ে মানুষের বিশ্বাস ভেঙে দিয়েন না। হে আমার রব, আপনি আমার কাছ থেকে আমার সন্তানকে ছিনিয়ে নিন। এই কথা যখন আল্লাহকে বলল তখন জিবরাইল আমিন হেসে বলল, মারিয়াম রে, তোমার ভয় করার কোনো কারণ নেই, আমার আল্লাহ তোমার সম্মান বাড়িয়ে দেবে, তোমার সম্মান আমার আল্লাহর হাতে। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আমার আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দেন, আমার আল্লাহ যাকে চান তাকে ক্ষমতা দেন, আমার আল্লাহ যাকে চান তাকে মর্যাদা দেন, এবং আমার আল্লাহ তুইজ্জু মান তাশা, যাকে চান মর্যাদা দেন, সম্মান দেন, এবং যাকে চান তাকে বেজ্জতি করে ছেড়ে দেন। অথচ মারিয়াম, তুমি সাবধান হয়ে যাও, তোমার ভয় করার কোনো কারণ নেই, তোমার সম্মান, তোমার খাতির, তোমার মর্যাদা বাড়াবার মালিক আল্লাহ। এই কথা ফেরেশতা যখন তাকে বলল এবং জিবরাইল তার শরীরের মধ্যে একটা ফু মেরে দিল, একবারে নয় মাসের ডেলিভারি হয়ে গেল। এরপরে আমার আল্লাহ কি করলো, মারিয়ামের মুখকে বন্ধ করে দিল এবং তার সন্তান ঈসা রুহুল্লাহ তার মুখটাকে আমার আল্লাহ খুলে দিল। এবার ঈসা রুহুল্লাহ কি বলল, ঈসা বলতে লাগলো, আমার মাকে কেউ তোমরা খারাপ বলবে না, আমার মা একজন দিনদারিতা মহিলা, আমার মা হলো দিনদারিতা পরহেজগারিতা মহিলা, অথচ আমার মাকে কেউ খারাপ বলবে না, আমার মা একজন ভালো মহিলা, আমার মা আমার মা আমার সতীত্বের গ্যারেন্টি আল্লাহকে দিয়েছিল, অথচ তোমরা আমার মাকে কেউ খারাপ বলতে পারবে না। এই কথা যখন বলল তখন আমার আল্লাহ এবার যুবতী মহিলাদেরকে বলল, এ পৃথিবীর যুবতী মহিলারা তোমরা শোনো, তোমরা মারিয়ামের ঘটনা থেকে কি জ্ঞান নেবে? মারিয়াম নিজের সতীত্বের গ্যারান্টি দিয়েছিল, আমার আল্লাহ তার গর্ভের ভিতর থেকে নবী বা রাসূলকে বানিয়ে নিল। এর জন্য আমি আপনাকে বলতে চাই, আল্লাহ বলছেন তুমি যদি তোমার সতীত্বের গ্যারান্টি দাও আল্লাহর কাছে, আল্লাহ তোমার গর্ভ থেকে একজন ভালো মানের আলেম ওলামা তৈরি নিবে, তোমার গর্ভের ভিতর থেকে একজন ভালো মানের হাফেজ বানিয়ে নেবে। মারিয়াম কেমন ছিল? সে তার নিজের সতীত্বের গ্যারেন্টি দিয়েছিল আল্লাহর কাছে যে হে আল্লাহ, আমার সতীত্বের আমি গ্যারেন্টি তোমার কাছে দিলাম, আমার সতীত্বকে কেউ নষ্ট করতে পারবে না, আমার সতীত্ব কোনো বেগানা পুরুষের হাতে আমি তুলে দিব না, আমি তোমাকে গ্যারেন্টি দিলাম। মারিয়াম সতীত্বের গ্যারেন্টি দিয়েছিল। আর আমাদের আজকে যুবতী মহিলারা কি করছে? তারা নিজের সতীত্বের গ্যারেন্টি দেওয়া দূরের কথা, তারা নিজের সতীত্বকে অন্য বেগানা যুবকের হাতে তারা নিজে তুলে দিচ্ছে। আজকে সমাজটা কোথায় চলে গেছে, আজকে আমাদের জেনারেশনটা কোথায় চলে গেছে? আজকে এগুলোর জন্য দায়ী কারা? না, সমস্ত জন্য দায়ী হচ্ছে বাবা মা। কেন বাবা?